আপনাদের পরিবারকে, আত্মীয় স্বজনকে, সকলকে দুলাল তেওয়ারির পক্ষে আপনাদের মতামতের একটি মূল্যবান ভোট প্রদান করার জন্য সকলকে উদ্বুদ্ধ করবেন।
আর প্রত্যেকে তার বাড়িতে গিয়ে বাকি মুরব্বী, মা বোন যাদের আছে সকলের কাছে আমার পক্ষ থেকে দোয়া চাইবেন। আগামী দিনে আমরা উপরওয়ালার রহমতে আপনাদের সকলের দোয়ায় আমাদের ভাইস চেয়ারম্যান পদে মনোনয়ন ফর্ম দাখিল করব এবং সরকারি বিধিবিধান মেনে সামনে প্রচার প্রচারণার যে নিয়ম নীতি আছে সেগুলো মেনে আমাদের ভাই বোন মা বাপ যে যেখানে আছে সকলের সকল গ্রামগঞ্জে 54টি ওয়ার্ডের সকল জায়গায় আমাদের ভোট চাইবো। আমি বলব, যদি আমাদের নির্বাচন এবং আগামী এক মাসের পথ পরিক্রমা পরিচালিত করতে পারি, জনগণের এবং সকলের দোয়ায় আপনাদের কর্মের মাধ্যমে বিজয় নিয়ে আসা সম্ভব।